আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। কৃষ্ণ সাগরে রুশ হামলায় ইউক্রেনের একটি গোয়েন্দা নৌকা ধ্বংস। এরপর জানিয়ে দিব চলতি বছর দুই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এদিকে যুদ্ধে রাশিয়া হারবে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন জেলেনস্কি। এবং জানিয়ে দিব দখলের পর দুইশো প্রাক্তন আফগান কর্মকর্তাকে হত্যা করেছে তালেবান বলছে জাতিসংঘ। এদিকে খারাপ আবহাওয়ায় সেনাকে বিভ্রান্ত করা অনুপ্রবেশের চেষ্টা, পাক সীমান্তে নিকেশ দুই জঙ্গি। সর্বশেষ জানিয়ে দিব এবার সংকটের মুখে পাকিস্তানের প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কৃষ্ণসাগরের রুশ হামলায় ইউক্রেনের একটি গোয়েন্দা নৌকা ধ্বংস। রাশিয়ার একটি যুদ্ধবিমান কৃষ্ণসাগরের ইউক্রেনের একটি গোয়েন্দা নৌকা ধ্বংস করে দিয়েছে। সেই সঙ্গে রাশিয়ার রাজধানী মস্কো ইউক্রেনের আরেক দফা ড্রোন হামলা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় আজ নিজের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করে একটি পোস্টে জানিয়েছে, কৃষ্ণসাগরে রাশিয়ার গ্যাস উৎপাদন এলাকায় ইউক্রেনের সশস্ত্র বাহিনী একটি গোয়েন্দা নৌকা ধ্বংস করা হয়েছে। ওই হামলায় রাশিয়ার কৃষ্ণসাগর বহরের একটি এস ইউ থার্টি যুদ্ধ বিমান অংশ নেয়। তবে যে নৌকাটি ধ্বংস করা হয়েছে সেটির বিস্তারিত বিবরণ কিংবা সুনির্দিষ্টভাবে কোনো স্থানে এটির উপর হামলা চালানো হয়েছে তা পোস্টে জানানো হয়নি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ এক ঘোষণায় বলেছে, কিয়েভ সরকার আবারও মস্কোয় হামলা চালানোর জন্য চারটি ড্রোন পাঠিয়েছিল, কিন্তু সেগুলোর সবগুলো ধ্বংস করা হয়েছে। ঘোষণায় বলা হয়, আজ সকালে কিয়েভ সরকার মস্কোয় আরেক দফা সন্ত্রাসী হামলা চালাতে চেয়েছিল, কিন্তু তা ব্যর্থ করে দিয়েছে। এগুলোর মধ্যে দুটি ড্রোনকে রাশিয়ার পশ্চিমাঞ্চল ও ব্রায়ানস্ক অঞ্চলে ধ্বংস করা হয় এবং বাকি দুটিকে মস্কো অঞ্চলে বিধ্বস্ত করা হয়। ইউক্রেনের ড্রোন হামলা চালানোর প্রচেষ্টায় কেউ হতাহত হয়নি বলে দাবি করেছে মস্কো। ইউক্রেন সাম্প্রতিক সপ্তাহগুলোতে ড্রোনের সাহায্যে মস্কোয় হামলার চেষ্টা জোরদার করেছে, যদিও এসব প্রচেষ্টার বেশিরভাগই ব্যর্থ হয়েছে। সূত্র পার্স টুডে। চলতি বছর দুই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। চলতি বছর এখন পর্যন্ত পশ্চিম তীরে দুই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। অপরদিকে ইসরায়েলের প্রায় তিরিশ জন নিহত হয়েছে। জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত টর ওয়েন্সেলেন্ট বলেছেন, সহিংসতার মাত্রা গত বছরের পুরোটা সময় যে পরিমাণ মৃত্যুর ঘটনা ঘটেছে সে সংখ্যকে ছাড়িয়ে গেছে এবং দুই হাজার পাঁচ সালের পর চলতি বছর সর্বোচ্চ সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটেছে। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এক বিবৃতিতে টর ওয়ার ওয়েন্সল্যান্ড এসব তথ্য দেন। ফিলিস্তিনিদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে ক্রমবর্ধমান হতাশা এবং একটি স্বাধীন রাষ্ট্র অর্জনের দিকে অগ্রগতির অভাব ও ক্রমবর্ধমান সহিংসতার আরও ইন্ধন দিচ্ছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো সহিংসতায় ফিলিস্তিনিদের মৃত্যু হচ্ছে। বিচ্ছিন্ন কিছু ঘটনায় ইসরায়েলি বাহিনীর সদস্যদের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। টর ওয়েন্সল্যান্ড বলেন, তিনি বিবৃতি দেওয়ার কিছুক্ষণ আগেও পশ্চিম তীরে এক ইসরায়েলি সদস্য নিহত হয়েছেন। নিরাপত্তা পরিষদে তিনি বলেন, রাজনৈতিক সমাধানে অগ্রগতির অভাব সংঘাতকে আরও বাড়িয়ে দিচ্ছে। অবৈধ ইসরায়েলি বসতি বাড়তে থাকা, ফিলিস্তিনিদের বাড়ি ঘর হামলা চালানো, ফিলিস্তিনি প্রশাসন ও পুলিশের নিয়ন্ত্রণে থাকা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযান এবং ফিলিস্তিনি গ্রামগুলোতে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের আক্রমণের কথাও উল্লেখ করেন তিনি। একই সঙ্গে ফিলিস্তিনিদের সন্ত্রাসী কার্যকলাপের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, বর্তমান অনাস্থা ফিলিস্তিনকে কর্তৃপক্ষের ভঙ্গুর আর্থিক। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি বলেন, নিরাপত্তা পরিষদের সদস্যরা এ বিষয়ে পরিষ্কার হয়েছেন যে সহিংসতা অবশ্যই থামাতে হবে। তিনি আরও বলেন, যুদ্ধে রাশিয়া হারবে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার বলেছেন, তিনি আত্মবিশ্বাসী যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে পরাজিত হবে। জেলেনস্কি বলেন, আমরা আজ আত্মবিশ্বাসী রাশিয়া এই যুদ্ধে হারবে। আমি নিশ্চিত যে আমরা বিজয়ী হব, কারণ সত্য আমাদের পক্ষে। ডেনিশ পার্লামেন্টের বাইরে এক বক্তৃতায় জেলেনস্কি এসব কথা বলেন। এ সময় বিশাল জনতা ইউক্রেনের পতাকা দোলায় এবং উল্লাস প্রকাশ করে। ডেনমার্ক, নেদারল্যান্ডস একটি কয়েকটি দেশ আমেরিকান এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহ করবে বলে ঘোষণা করার একদিন পর জেলেনস্কি মন্তব্য করেন। অংশ করা হচ্ছে যুদ্ধ বিমান উপহার কিয়েভের সেমিনার সোভিয়েত যুগের বিমান বাহিনীকে শক্তিশালী করবে। বক্তৃতায় জেলেনস্কি বলেন, মূল বিষয় হলো আমরা আমাদের বিষয় বিজয়ের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে নিজেদের প্রমাণিত করব। একই সঙ্গে আমরা মজবুত করব। জীবনের মূল্য আছে, মানুষ গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বাধীনতা গুরুত্বপূর্ণ, ইউরোপ গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এটা হবে সত্যের, গণতন্ত্রের, আমাদের জনগণের, আমাদের জাতির অভিন্ন বিজয়। দখলের পর দুইশো প্রাক্তন আফগান কর্মকর্তাকে হত্যা করেছে তালেবান, বলছে জাতিসংঘ। আফগানিস্তান দখলে নেওয়ার পর তালেবান সরকার প্রাক্তন সামরিক আইন প্রয়োগকারী এবং সরকারের কমপক্ষে দুইশো জনেরও বেশি সদস্যকে হত্যা করেছে। আফগানিস্তানের জাতিসংঘ মিশনের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। স্থানীয় সময় আজ মঙ্গলবার জাতিসংঘ বিষয়টি জানায়। পুরনো শত্রুদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা সত্ত্বেও এই হত্যাকাণ্ড ঘটানো হয়। আফগানিস্তানের জাতিসংঘ মিশন তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার একুশ সালের মাঝামাঝি আফগানিস্তান তালেবান দখল করার সময় থেকে জুন পর্যন্ত কমপক্ষে দুইশো আঠারোটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রেকর্ড করা হয়েছে, যেগুলোর সঙ্গে তালেবানের সম্পৃক্ততা ছিল। ইউএনও এমএমএ বলেছে, হত্যা করার আগে বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিদের তালেবানের ডিফ্যাক্টো নিরাপত্তা বাহিনী আটক করত। কিন্তু এদিকে সিনিয়র তালেবান নেতারা বলেছেন, তাদের সর্বোচ্চ নেতার আদেশ প্রাক্তন সরকারি কর্মকর্তা এবং সামরিক সদস্যদের সাধারণ ক্ষমা করা হয়েছে। তালেবান নেতৃত্বাধীন পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় আফগানিস্তানে জাতিসংঘের সহায়তা মিশন এর প্রতিবেদনে প্রক্রিয়ায় প্রতিক্রিয়ায় বলেছে, তারা আদেশ অমান্য করার কোনো অভিযোগ পায়নি এবং এই ঘটনার তদন্ত করা হবে। আফগানিস্তানে জাতিসংঘের সহায়তা মিশন এর রেকর্ডকৃত প্রায় অর্ধেক হত্যা তালেবানের ক্ষমতা গ্রহণের চার মাসের মধ্যেই ঘটেছে। আগস্ট দুই হাজার একুশে মার্কিন সমর্থিত বিদেশি বাহিনী প্রত্যাহার করে নেওয়ার পর এই হত্যাকাণ্ড ঘটে। এরপর দুই হাজার বাইশ সালে সত্তরটি হত্যাকাণ্ড রেকর্ড করা হয়। তালেবান প্রশাসনকে উল্লেখ করে ইউএন এমএমএ বলেছে, এই প্রতিবেদনে আলোচিত বেশিরভাগ ঘটনা তদন্ত করতে এবং অপরাধীদের বিচারের জন্য ডিফ্যাক্টো কর্তৃপক্ষের গৃহীত ব্যবস্থা সম্পর্কে সীমিত তথ্য রয়েছে। Afghan National Defence and Security ফোর্সের কথা উল্লেখ করে ইউএন এম এ আরও বলেছে, ডিফ্যাক্টো কর্তৃপক্ষের সদস্যরা মানবাধিকার লঙ্ঘন করেছে, যা গুরুতর উদ্বেগের বিষয়। জাতিসংঘ প্রাক্তন সরকারি কর্মচারী এবং সেনাবাহিনীর বিরুদ্ধে নির্বিচারে গ্রেপ্তার, গুম, নির্যাতন সহ তালেবানদের সঙ্গে যুক্ত মানবাধিকার লঙ্ঘনের আটশোটি ঘটনা রেকর্ড করেছে। জাতিসংঘের সহায়তা মিশন বলছে, এসব ঘটনা বেশিরভাগ নিরাপত্তা বাহিনী ও পুলিশের সাবেক সদস্যদের সঙ্গে ঘটেছে। তালেবান নেতৃত্বাধীন পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় বলেছে, তাদের সর্বোচ্চ নেতা সাধারণ ক্ষমার আদেশ এবং তাদের হেফাজতে থাকা ব্যক্তিদের উপর নির্যাতন বা দুর্ব্যবহারের বিরুদ্ধে আরেকটি আদেশ জারি করেছেন, যা রাষ্ট্র কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা বিদেশে সমর্থিত প্রাক্তন সরকারের পক্ষে লড়াই করা বা কাজ করা মানুষকে লক্ষ্যবস্তু করা সমর্থন করে না। খারাপ আবহাওয়ায় সেনাকে বিভ্রান্ত করা অনুপ্রবেশের চেষ্টা, পাক সীমান্তে নিকেশ দুই জঙ্গি। পাকিস্তান সীমান্তে প্রতিকূল আবহাওয়ার সুযোগ নিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছিল দুই জঙ্গি, কিন্তু বালাকোট এলাকায় তাদের নিকেশ করল ভারতীয় সেনা। রবিবার মাঝরাত থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত অভিযান চালানোর পর নিকেশ হয় দুই জঙ্গি। সেনা সূত্রে জানা গিয়েছে, দুই জঙ্গির থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরেই পাঞ্জাব ও কাশ্মীরে পাক সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের প্রবণতা বেড়েছে। তবে বারবার সেই অপচেষ্টা রুখে দিয়েছে ভারতীয় সেনা। সেনা সূত্রে খবর, গোয়েন্দা সূত্রে জানা গিয়েছিল, বালাকোট সেক্টর থেকে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছে জঙ্গিরা। তারপরেই ওই এলাকায় নজরদারি বাড়িয়ে দেওয়া হয়, স্ট্র্যাটেজিক অবস্থানে আলাদা করে সেনা মোতায়েন করা হয়। অবশেষে সোমবার সকালে অনুপ্রবেশকারী দুই জঙ্গিকে চিহ্নিত করা হয়। সেনার মতে, ওই অঞ্চলের স্যাঁতসেঁতে আবহাওয়া কুয়াশাকে কাজে লাগিয়ে জঙ্গলে ভরা এলাকাকে কাজে লাগিয়ে ভারতে ঢোকার ছক কষেছিল জঙ্গিরা।
এবার সংকটের মুখে পাকিস্তানের প্রেসিডেন্ট। ইমরান খানের পর এবার সংকটের মুখে পড়েছেন তার নিয়োজিত president doctor Arif Alvi. President জানান না, অথচ এমন দুটি বিলে তার স্বাক্ষর হয়ে গেছে, তা আইনে পরিণত হয়েছে। এতে অসন্তোষ প্রকাশ করে তিনি নিজের সেক্রেটারি ওয়াকার আহমেদকে সরিয়ে দেন। তার জায়গায় হুমায়রা আহমেদ নামে একজন কর্মকর্তাকে নিয়োগ দেন প্রেসিডেন্ট। কিন্তু আলভির সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছেন হুমায়রা। স্বেচ্ছায় নাকি তাকে চাপ দিয়ে কাজে যোগ দেওয়া থেকে বিরত রাখা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সোমবার প্রেসিডেন্ট আলভি প্রধানমন্ত্রীর অফিসকে অনুরোধ করেন ওয়াকার আহমেদকে তার প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে প্রত্যাহার করে নিতে।